বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী প্রতি সপ্তাহে তাদের অভিযানের চিত্র, অর্থাৎ কত সংখ্যক গ্রেপ্তার করেছে অবৈধ অভিবাসী এবং বৈধদের। বৈধদের কেন গ্রেপ্তার করে সেটাও আমি আপনাদেরকে বলবো। সেই সংখ্যাটা তারা প্রতি রবিবার প্রকাশ করে। গতকালকে তারা সেই সংখ্যাটা প্রকাশ করেছে। তাই গতকাল পর্যন্ত তারা, অর্থাৎ গত এক সপ্তাহে তারা বিভিন্ন অপরাধ ভঙ্গে এবং আকামা জটিলতার কারণে গ্রেপ্তার করেছে সতেরো হাজার তিনশো উননব্বই জন। এটি গত কয়েক মাসের ভিতর একটু কম, গত কয়েক মাসের ভেতর যত গ্রেপ্তার হয়েছে তার একটু কম। তার মনে হয় যে রমজান এর জন্য একটু নমনীয়, তারপরও সংখ্যাটা নিহাত কম নয়। সেটা পরিসংখ্যান হিসাব করলে দেখা গেছে যে গত দুই সপ্তাহে তারা গ্রেপ্তার করেছে চল্লিশ হাজার তিনশো পঞ্চাশ জন। তার ভিতরে দশ হাজার তিনশো সাতানব্বই জনকে তারা, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, দশ হাজার তিনশো সাতানব্বই জনকে আকামা জটিলতার কারণে গ্রেপ্তার করেছে, অর্থাৎ অবৈধ অবস্থায় তাদেরকে গ্রেপ্তার করেছে। আর অবৈধভাবে সৌদি আরবে প্রবেশ করার আর সময় কিংবা সৌদি আরব থেকে অবৈধভাবে ত্যাগ করার সময় গ্রেপ্তার করা হয়েছে চার হাজার একশো আঠাইশ জনকে। আর মক্তবাল আমেল শ্রম আইনে গ্রেপ্তার করা হয়েছে দুই হাজার আটশো ষষট্টি জনের। এই দুই হাজার আটশো ষষট্টি জনকে শ্রম আইনে গ্রেপ্তার করা হয়েছে। এই শ্রম আইনে গ্রেপ্তার যাদেরকে করেছে তাদের কিন্তু আকামা আছে। আমি বারে বারে ভিডিওতে বলি, তারা কিন্তু অবৈধ নয়। তাদেরকে কেন গ্রেপ্তার করা হয়? তাদেরকে গ্রেপ্তার করা হয় শ্রম আইন ভাঙার জন্য। আর এই শ্রম আইন ভাঙার অন্যতম বিষয়টা হচ্ছে যারা আমরা ফ্রি ভিসায় আছি, অর্থাৎ কথিত ফ্রি ভিসায় আছি। আপনারা জানেন যে সৌদি আরবে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। তারপরেও লক্ষ লক্ষ লোক কফিলকে ফয়দা দিয়ে বাইরে কাজ করে, কাজ করছে না যে এমন না, কাজ করে। তাই যখন আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান আসে, তখন কোন একটা প্রতিষ্ঠানে যখন আইন শৃঙ্খলা বাহিনী ঢুকে যায়, গিয়ে যদি আপনাকে কাজের অবস্থায় পায়, তখন আপনাকে জরিমানা দিবে, আপনার যে মালিকের কাজ করছেন সেই মালিককে জরিমানা দিবে এবং আপনার কফিলকে জরিমানা দিবে এবং আপনাকে জেল দিবে। আপনার জেল জরিমানাগুলো সম্পূর্ণ ক্লিয়ার হওয়ার পরে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। আর অনেকেই আছেন যে কফিলেরই কাজ করেন, কিন্তু আপনার আকামায় যে প্রফেশন সেই কাজ করেন না, অন্য কাজ করেন। আর তাই যখন এসে যখন আপনাকে দেখবে যে আপনার আকামাটা চেক করে দেখবে যে আপনি যে কাজে আপনাকে পেয়েছে সেই কাজ যে আপনার বিষয় নয় অন্য কাজে, তখন আপনাকে গ্রেপ্তার করে জরিমানা দিতে পারে।
তবে এই বিষয়গুলো যে হচ্ছে না, হচ্ছে। মানুষ যে পেশায় এসেছে সেই পেশা না কাজ করে অন্য কাজও করে কিংবা ফিউচার করে, কিন্তু সাবধানে থাকবেন। সবাইকে আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথাটাই বলি, সাবধানে থাকবেন, কারণ অবৈধ হলে আপনাকে ধরে তারা সফর জেলে দিয়ে আপনাকে দেশে পাঠিয়ে যাবে, পাঁচ থেকে দশ দিন আপনি জেল কেটে দেশে চলে যাবেন। কিন্তু বৈধ থেকে আপনি কষ্ট করে এসেছেন, বৈধ আছেন, আকামা টাকা দিচ্ছেন, কফিলকে ফায়দা দিচ্ছেন, তারপরও আপনাকে তারা গ্রেপ্তার করলো, জরিমানা দিল এবং জরিমানাগুলো শেষ হওয়ার পরে আপনাকে দেশে পাঠাবে। তাই আপনি তো একজন অবৈধত্বের থেকেও খারাপ অবস্থায় আছেন, শুধুমাত্র আপনার কাগজপত্র বৈধ কিন্তু অবস্থানে। তাই সাবধানে থাকবেন। আমি বলছি না যে এটা করা যাবে না, এটা করছে মানুষ। সৌদি আরবে ফিফটি সিক্সটি পার্সেন্ট এটাই করছে। অনেকেই তাদের কফিলের ফায়দা দিয়ে কাজ করছে, তারা করছে। তাই সাবধানে থাকবেন। একটা রেড আসছে, দৌড় দিয়ে সামনে যাবেন না। একটা একটা জটলা, পুলিশের জটলা আসছে আপনার কাজের জায়গায় কিংবা মক্তবুল আমাল আসছে, আপনি কৌতূহল দেখিয়ে সেখানে সামনে যাবেন না। যতদূর সম্ভব নিজেকে নিরাপদে রাখবেন। আপনি নিরাপদে রাখতে পারলে নিরাপদে থাকতে পারবেন। আপনি নিরাপদে থাকলে আপনার অভিবাসন নিরাপদে থাকবে, আপনার পরিবার নিশ্চিন্ত থাকবে এবং আপনার প্রবাস জীবন হবে নিরাপদ, সুস্থ, সুন্দর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।